কয় মিনিট হবে এখানে?
স্যার 5-7 মিনিট।
বা সর্বোচ্চ 10 মিনিট, তাই না?
জি স্যার।
আমরা কত প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ বের করলাম এটা আমরা একটু দেখেন, আপনার সম্মুখে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53 packet, আর একটা 54 প্যাকেট ওষুধ পাওয়া গেল 10 মিনিটের মধ্যে। একই সাথে খাবারের আইটেম দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 প্যাকেট বা বক্স খাবার মেয়াদোত্তীর্ণ হয়েছে। আর এখানে ওষুধ পেলাম কত বক্স? 54 প্যাকেট। 2013 সালে মেয়াদ শেষ হলো, আজকে 2025 সালে জানুয়ারি 15 তারিখ। আপনার বক্তব্য কি বলেন? কঠিনভাবে মানে তদারকি করা উচিত আমাদের। আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, তাই না? আপনি এখন বলেন নেতা হিসেবে। বলা হয়েছে যে প্রত্যেকটা মেয়াদোত্তীর্ণ ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা দণ্ড হতে পারে। তাহলে 54 প্যাকেট আর এখানে 16, দুটো যোগ করলে কত হচ্ছে? 70 প্যাকেট। 70 গুণ 50,000 যদি আমরা ধরি 35 লাখ টাকা জরিমানা হতে পারে, অথবা 70 বছরের কারাদণ্ড হতে পারে। মানুষ তো 70 বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তার মানে ওনার যদি জেল হয়, কারাদণ্ড হয়, তাহলে ওই কারাগারেই মৃত্যুবরণ করতে হবে।